আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Tasnias Lazy Life.
আজকে আমি আপনাদের দেখাবো রুই মাছের ডিমের বড়া, যেটা কিনা গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে recipe টা দেখে নেওয়া যাক। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি প্রায় 250 গ্রামের মতো। ডিমগুলো খুব ভালো করে ধুয়ে উপরে যে পাতলা একটা আবরণ থাকে সেটাকে ফেলে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে এক এক করে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ কুচি। আমি সাধারণত ঝালটা একটু বেশি পছন্দ করি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চাউলের গুঁড়ো, যেটা কিনা বাইন্ডিংয়ে কাজ করবে। আপনারা চাইলে চাউলের গুঁড়ার পরিবর্তে ময়দা বা বেসনও দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে আমি হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 ফালি লেবুর রস, যেটা কিনা মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা দূর করবে। লেবুর রসটা দিয়ে আমি আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকে তবে দিয়ে দিতে পারেন। আমার কাছে এখন ধনিয়া পাতাটা নেই, তাই আমি দিতে পারিনি। সব কিছু মেশানো হয়ে গেলে লক্ষ্য করবেন মাছের ডিমের মিশ্রণটা বেশ পাতলা হয়ে যাবে, কেননা মাছের ডিমের পানি আর পেঁয়াজের রস বের হয়ে মিশ্রণটা পাতলা হয়ে যাবে। এক্ষেত্রে ভয়ের কিছু নেই। এবারে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিতে হবে। তেলটা গরম হয়ে এলে মাছের ডিমের মিশ্রণটা এক এক করে গরম তেলে দিয়ে দিতে হবে। ডিমের এই নরম মিশ্রণটা আমি হাত দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চামচ দিয়েও দিয়ে দিতে পারেন। ডিমের এই মিশ্রণটা দেখতে পাতলা মনে হলেও ডিমের বড়াগুলো হবে কিন্তু একদম পারফেক্ট। এবারে বড়াগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তখন বড়াগুলোকে উল্টে দিতে হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে লো ফ্লেমে বড়াগুলোকে ডিপ ব্রাউন করে ভেজে নিতে হবে।
তাতে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অনেক ক্রিস্পি হবে। গরম ভাতের সাথে এই বড়াটা খেতে খুবই মজা লাগে। এছাড়া বিকেলের চায়ের সাথেও এই বড়াটা বেশ ভালো লাগে। আশা করছি আপনারা এই recipe টা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদেরকেও শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।